আমরা রমাদানের শেষ দশকের মধ্যে প্রবেশ করেছি আমাদের কাছে জিজ্ঞাসা করে হুজুর লাইলাতুল কদরের রাত কবে লাইলাতুল কদরের জন্য আমাদের প্র্যাকটিস কী হবে আমল কি হবে প্রিয় ভায়েরা খুব আশ্চর্য লাগে এই বাংলাদেশে একটা বিষয় নবী করিম সাল্লাহ ওয়াসাল্লাম থেকে যে হাদিসগুলো এসেছে সেই হাদিসের অন্যতম একটা হাদিস হচ্ছে নবীজি বলছেন ফালিয়াল তামি ফিল আশিল কেউ যদি রমাদানে লাইলাতুল কদর খুঁজতে চায় সে যেন রমাদানের শেষ দশকে লাইলাতুল কদর খোঁজে নবীজি বলছেন যদি তুমি পারোই না একদম দুর্বল ফ্যালা ইয়াকলাবেন না ফ্যালা ইয়াক না সে যেন কখনো শেষ সাত দিন বাদ না দেয় নবী করিম সাল্লা এর এরপরে বলছেন যদি একান্তই না পারে ফেলতে মে ফিল আশিল আওয়া ফিল ফিল তাহলে শেষ দশকের বেজোর রাতগুলাতে যেন সে মিস না করে নবীজি এরপরে বললেন আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছিল এরপর আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে আল্লাহ নবী বললেন শেষ দশক আল্লাহ নবী বললেন শেষ সাত দিন আল্লা নবী বললেন শেষ বেজোরের রাতগুলি এরপরে বললেন আমাকে ভুলানো হয়েছে আর বাঙালির প্রতি মনে হয় ওহি আসছে আইসে মনে হচ্ছে নবী ভুলে গেলেও আমরা জানে ফেলছি একমাত্র লাইলাতুল কদের রাত সবাই তো জানি আমরা দেখি তাহলে আমরা কেউ ভুলি নাই প্রিয় ভাইরা প্রিয় ভাইরা এইরকম করলে হবে না প্রিয় ভাইরা বরং এই শেষ দশকটা পুরোটাই আমাদেরকে মূল্যায়ন করার জন্য চেষ্টা করতে হবে প্রিয় ভাইয়েরা আল্লাহ যেন আমাদেরকে এইগুলো আমল করার তৌফিক দান করেন জিজ্ঞাসা আপনারা অনেকেই করেন লাইলাতুল কদরের জন্য কি আমল করব লাইলাতুল কদরের নামাজটা কিভাবে পড়ব ভালো করে জেনে রাখেন এই একটা আদিস নবী করিম আলাইহি আলাম বলেছেন মান ইমান এই একটা রাত উদ্দেশ্য করে আল্লাহ নবী আলাদা সালাতের কথা বলেছেন কেউ যদি সালাত আদায় করে তার অতীতের সকল আল্লাহ মাফ করে দিবেন সুবাহ আল্লাহ এখন কোন সুরা দিয়ে পড়ব কোনো সুরা নির্ধারিত নাই যে আপনাকে সুরা ফাতে পরে এরপরে ইন্নান জাল্লা ফিলাইলাতুল কদ দশ বার পড়তে হবে এখলাস দশ বার পড়তে হবে না আপনি লাইলাতুল কদরের নিয়তে আপনি যে সুরাগুলি জানেন ওই সুরা দিয়ে আপনি সালাত আদায় করবেন কিন্তু আপনার যেন এই সালাত মিস না হয় এটার নিয়ত কি হবে ভাই নাও না তোয়ান সালাতেল কদরে নাকি ভাই অনেকে বলে ভাই আমি কেমনে লাইলাতুল কদরের নামাজ পড়বে তো নিয়ত জানলাম না ভাই আপনার ইন্টেনশনটাই আপনার নিয়ত ভাই আলাদা করে মুখে পড়া বা এটা মুখস্থ করা এটা আপনার জন্য জরুরি নয় বরং আপনি লাইলাতুল কদরের নিয়তে সালাত আদায় করছেন এরকম করে আপনি সালাত আদায় করবেন তাহলে লাইলাতুল কদর আমরা কবে খুঁজব প্রথমে বলেন শেষ দশকে এরপরে শেষ সাত দিন যদি না পারে বেজর রাতগুলো যেন মিস না হয় আল্লাহ যেন আমাদের লাইলাতুল কদর অনুসন্ধান করে লাইলাতুল কদরের সালাত আদায় করার তৌফিক দান করেন আমি আপনাদের কাছে একটা টিপস দিব যদি আমরা পাঁচটা আমল করি ইনশা আল্লাহ এই বছর কেন কোনো বছরেই আমাদের জীবন থেকে লাইলাতুল কদর মিস হবে না আল্লাহ যন আমাদেরকে এই বছরে লাইলাতুল কদর সকলের জীবনের সম্পৃক্ত করেন এই জন্য বলব পাঁচটা বিষয় খেয়াল রাখবেন লাইলাতুল কদর প্রত্যেক দিন আরবিতে এই চাঁদ যখন ওঠে মাগরীবের সালাদ থেকে রাত শুরু হয় পরের দিন মাগরীব পর্যন্ত পুরো একটা দিনের সার্কেল আপনাকে মনে রাখতে হবে লাইলাতুল কদর মানে ওই দিনের অংশ নয় রাতের অংশ ফজর পর্যন্ত এক নম্বর এই লাইলাতুল কদরের দশক থেকে কোনোভাবে যেন আমার দান সদাকা মিস না হয় আপনি সাধ্যের মধ্যে প্রত্যেকদিন কিছু না কিছু দান করবেন আপনার স্ত্রীকে আপনার বাড়ির ফ্যামিলি মেম্বারদেরকে দান করাবেন প্রত্যেকদিন মিসকিন না থাকাতে পারেন বাড়ির মধ্যে একটা সাদাকা বক্স প্রয়োজনে বানায় রাখবেন যে লাইলাতুল কদরের রাত আসছে আমি দশ বিশ পঞ্চাশ টাকা ওখানে ফেলি নাই লোক পাই নাই কিন্তু তাই বলে দান যেন মিস না হয় আপনি দানের নিয়তে রেখে দিয়েছেন এই লাইলাতুল কদরে কোনো ব্যক্তির কোনোভাবে কোনো রাত্রে কোনো দান হবে না এটা যেন সম্ভব আমাদের মধ্যে থেকে যেন কোনো সময় বা এরকম যেন না হয় এটা এক নম্বর আমল ইনশাআল্লাহ যদি আমরা এইটা করি খয়ুমিন আলফি চাহার মিনিমাম চুরাশি বছর আপনি যদি ধারাবাহিক ননিষ্টব দান করেন ভালো করে বুঝেন চুরাশি বছর নন স্টপ দান এক সেকেন্ড বন্ধ রাখেন নাই দান করেই যাচ্ছেন করেই যাচ্ছেন সেটা যে পরিমাণ আজকে করছেন ওই পরিমাণ চুরাশি বছর ধারাবাহিক করছেন কোনো ঘুম নাই কোনো প্রস্রাব নাই ব্রেক নাই আল্লাহ বলছেন এই চুরাশি বছর ধারাবাহিক দান করলে যে সোয়াব আল্লাহ ওই আমল নামায় নিম্নে এইটা দিবেন উপরে কত দিবেন আল্লাহ জানে এক নম্বর তাহলে আমার কোনো রাত্রে দান সদাকা মিস যাবে না দুই নম্বরে প্রত্যেক দিন কমসে কম চার রাকাত সালাদ আদায় করবো কোনোভাবে যেন আমার সালাত মিস না হয় তারাবি পরেছি আমি বিতের পড়েছি এসা পড়েছি কিন্তু এইগুলো তো আমার লাইলাতুল কদরের নামাজের নিয়তে নয় অথবা লাইলাতুল কদরের নিয়তে আমি দুই রাকাত চার রাখ ছয় রাকাত আট রাখাত আরে সাহারিতে কেবল পানি খাই সাহারি খারব প্রয়োজনে কিছু না খেলে একটা খেজুর খেয়ে থাকবো কিন্তু আমার যেন কদরের নিয়তে সালাদটা মিস না হয় আপনার ওঠার পরে প্রথম টার্গেট হবে এটা দুই নম্বর তিন নম্বরে প্রত্যেক দিন দরুদ এবং সালাম পাঠ করা বান্দা তার জীবনে যদি বরকত পেতে চায় তার দোয়া যদি কবুল করাতে চায় নবীর থেকে যদি সাফাত চায় টার্গেট করে নিব প্রত্যেক দিন বিশ বার তিরিশবার পঞ্চাশ বার আমার লাইলাতুল কদরের নিয়তে এই দশকে আমার যেন কোনো দরুদ এবং সালাম প্রেরণ করতে ভুল না হয় চার নম্বরে প্রত্যেক দিন কিছু না কিছু আপনি তেলাওয়াত করবেন যে কয়দিন লাইতালুল কদর পাবো আমার মোবাইলের মধ্যে থেকে কোরআন শরীফ পড়া অথবা আমি হাব দেখে কোরআন শরীফ পড়া কিছু নাই কিন্তু লাইলাতুল কদরের নিয়তে উঠি না ঈশান নামাজের পরে আলাম তারা থেকে সুরা নাস পর্যন্ত আমার মুখস্থ আসে লাই কদরের নিয়তে ওই রাত্রে আমি দশটা সুরা দুইটা সুরা জটুকু পারি কিন্তু কোরআন আর যেন আমার মিস না হয় পাঁচ নম্বরে যেটা বলবো প্রিয় ভাইয়েরা প্রত্যেক দিন আমার একটা দোয়া করতে হবে নবী করিম সাল্লাহ আলী আসসালাম যে দোয়া শিখিয়েছেন আইসা সিদ্দিকারাদি আল্লাহ তালানা থেকে যে দোয়াটি বর্ণিত হয়েছে এই দোয়া মুগস্থ করে আমাকে প্রত্যেক দিন করতে হবে আল্লাহ ইন্নাকা আফুন তোহিব্বুল আফোয়া ফা আফু আন্নি আল্লাহ ইনকা আফুন তোহিবুল আফোয়া ফা আফু আন্নি হে আল্লাহ তুমি ক্ষমা ক্ষমা করা পছন্দ করো আমাকে ক্ষমা করে দাও এটা যেন মিস না হয় আজকে যে বাড়িতে দরজার সামনে লাগাবেন আজকে যে ডাইনিং টেবিলের নিচে দিবেন আজকে যে আপনার ফ্রিজের গায়ের মধ্যে বাংলা উচ্চারণ নেট থেকে দেখে লিখবেন যেখানে চোখে পড়বে আপনার জন্য এই দোয়া মিস না হয় আর লাইলাতুল কদর পাওয়ার জন্য সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে আপনার আমার জন্য এতে কাফ করা যেই বান্দা এতে কাফে আল্লাহর ঘরে ঢোকে ওই বান্দার লাইলাতুল কদর মিস হওয়ার কোনো চান্স নাই সকলের মিস হয়ে যেতে পারে ওই তো আসেই সবসময় এতে কাপে অতএব এতে কাফ করার চেষ্টা আপনাকে বলেছি প্রিয় ভাইরা প্রত্যেকদিন জানশোধাকা প্রত্যেক দিন সালাদ দরুদ সালাম প্রত্যেকদিন তেলাওয়াত প্রতি রাত্রে দোয়া আর সাধ্যের মধ্যে থাকলে এতে কাপ ইনশা এই আমল যদি আমরা করি আল্লাহ রাব্বুল আলমিন আপনাকে আমাকে লাইলাতুল কত থেকে বঞ্চিত করবেন না আল্লাহ দেওয়ার জন্যই এটা দিয়েছেন শুধু আল্লাহ দেখতে চান আমার বান্দা একটু প্রচেষ্টা করতেছে কিনা প্রচেষ্টা যদি করি ইনশা পেয়ে যাবো যেন আমাদেরকে দান করেন প্রশ্ন প্রশ্ন আসছে আমরা দিয়ে শেষ করে শেষ দশ দিন কি আমল বেশি বেশি করব। প্রিয় ভাইরা রমাদানের শেষ দশকটার মধ্যে আমরা আমল যেগুলি করব। এর মধ্যে তিনটা আমলে ফোকাস বেশি করব। একটা হচ্ছে আল্লাহর জন্য দান সদাখা করার চেষ্টা করা দুই নম্বর দোয়া বেশি বেশি করা আর তিন নম্বর অতিরিক্ত কোনো এবাদত যেটা আমি অন্য সময় করি না এই সময় করার জন্য চেষ্টা করব এটা আমি আপনার জন্য বলতে পারবো না আপনি অতিরিক্ত এবাদত হিসাবে কোনটাকে নেবেন যেটা আগে আপনার নাই সেটা আপনার যদি কোরআন তেলত কম থাকে আপনি কোরআন তেলত বেশি করবেন নফল নামাজ পড়ার কোনো অভ্যাসই নাই আপনি নফল নামাজ বেশি করবেন আপনার যেটাতে আল্লাহকে খুশি করা যায় এটা করবেন আর রাদানের শেষ দশকে দয়া করে আপনার বাড়ির থেকে যেন দুই চার পাঁচজনের প্রত্যেক দিন ইফতার করানো হয় এই প্র্যাকটিসটা অব্যাহত রাখেন আপনার বাড়িতে যদি রিজিকের সমস্যা দূর করতে চান ধন ভাণ্ডার দিতে চান আপনি যদি আল্লাহ থেকে দুশ্চিন্তামুক্ত জীবন চান আপনি যদি আল্লা হাবুল কাছে পেরেছানি মুক্ত জীবন চান তাহলে আপনি আল্লাহর জন্য মানুষকে খাওয়ান আর দান খয়রাত করেন তাহলে তিনটা দিকের কথা বলেছি দোয়া করব বেশি বেশি তেলাওয়ার তাজবির যেই আমল আমার নাই ওই আমলটা বেশি বেশি করার জন্য চেষ্টা করব। আল্লাহ যেন আমাদেরকে রমাদানের শেষ দশ দিন বেশি বেশি আমল করার তৌফিক দান করেন আর রমাদানের শেষ দশকের সর্বশ্রেষ্ঠ আমলের নাম এতেকাফ করা যেই ব্যক্তি আল্লাহর ঘরে এতেকাফ করে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জিন্দগিতে বরকত দিয়ে দেন আমার তরুণ আমার যুবকদেরকে বলবো প্রিয় ভাইয়েরা একদিন আল্লাহর জন্য দিতে পারবেন না হ্যাঁ কত ঘোরাফেরা করেন একদিন আপনি একটুখানি মাগরীবের সময় মসজিদে চলে আসছেন আসার পরে পরের দিন মাগরিব পর্যন্ত থেকে যান না দশ দিন থাকার থেকে উত্তম কিছু হতে পারে না ওটার বিকল্প হতে পারে না কিন্তু এক লোক কিছুই করে না তার থেকে বেশি তো একদিন করতে পারে দুই দিন তো করতে পারে কত মুরব্বী মহিলায় আছে কোনো কাম নাই আসরের পরের থেকে টাওয়ারে ঘোরায় যায় হা করে গাড়ি গোনে কিন্তু মসজিদের মধ্যে আসে না আল্লাহর জন্য এতে কাপ জীবনে একদিন করলো না আমার ভাইয়েরা এই জন্য আমি বলবো বন্ধু বান্ধবকে সাই সুই দাও দোস্ত তিন দিনের জন্য এবার এতে কাপ করবো রেডি হও ব্যাগ বোসকা নিয়ে চলে আসবেন থেকে দেখেন দুনিয়ায় যত শান্তি পেয়েছেন যত ইবাদতে মজা পেয়েছেন আল্লাহর জন্য নিবেদিত হয়ে যে আনন্দ পাইছেন এতে কাপ যদি আপনি জীবনে না করে মরে যান আপনি এই আনন্দহীন আপনি মরে গেলেন এতে কাপ যে জীবনে একবার করছে সে জানে এতে কাপের মজা কত ঠিক কিনা ভাই তবে বড়লোকদের জন্য এতে কাপ না গরিবদের জন্য এতে কাপ হ্যাঁ আমার বিজনেস আছে আমার গার্মেন্টস আছে আমার ব্যবসা আছে আমি ডাক্তার সাহেব আমি ইঞ্জিনিয়ার সাহেব ওরে আমি সিআইপি ভিআইপি সবচেয়ে বড় সিআইপি রমজানের শেষ দশকে তারা ভিআইপি তারা যারা আল্লাহর করে এতে কাপ করে ঠিক না ও যাই হোক না কেন ওর থেকে বড় ভিআইপি আল্লাহর দুনিয়াই নাই নবী করিম সাল্লাহ সাল্লাম রমজানের শেষ দশকে কোনো এতে কাপ সারে নাই আর উনি উনার লাইফে জীবনে কোনোদিন এতে কাপ করে নাই ওরে কি মিল না নবীদের সাথে আমাদের কল্পনার বাইরে মিল আমাদের আমি হুজুর ওয়েস বক্ত আমার জুমা আছে এ আছে ও আছে আমি হুজুর এতে কাপ থাকি না আছে কিনা ভাই এই জন্য আমাদেরকে এতে কাপ রমাদানের শেষ দশক অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা আমল করার চেষ্টা করতে হবে